আপনি কি জানেন ভোরবেলায় ঘুম থেকে উঠলে কোন একশোটি রোগ ভালো হয়? শীতে ঠান্ডা ভাত গরম করে খেলে কি ক্ষতি হয়? দাঁড়িয়ে জল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? রাতে দেরি করে খাবার খেলে কোন কোন রোগ হয়? কি খেলে দাঁতে কখনোই পোকা লাগবে না? ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, শীতে ফুলকপি খেলে কোন রোগে উপকার পাওয়া যায়? উত্তর, শীতে ফুলকপি খেলে হৃদরোগে উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন ফল প্রতিদিন একটি করে খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে মানুষ সারা জীবন রোগমুক্ত থাকবে। প্রশ্ন, কোন দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা কমে? উত্তর, পূর্ব দিকে মাথা রেখে ঘুমালে অতিরিক্ত চিন্তা কমে। প্রশ্ন, ইঞ্জেকশনের সূচ কোন ধাতু দিয়ে তৈরি করা হয়? উত্তর, ইঞ্জেকশনের সূচ স্টেনলেস স্টিল ধাতু দিয়ে তৈরি করা হয়। প্রশ্ন, মাছ মাংস একসাথে খেলেই শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, মাছ মাংস একসাথে খেলেই কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফল খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, কলা খেলে অ্যাসিডিটির সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধু, তোমার কলা খেতে কেমন লাগে তা কমেন্টে জানিও। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, কোন গ্যাসের কারণে ফ্রিজের মধ্যে রাখা জল ঠান্ডা থাকে? উত্তর, অ্যামোনিয়া গ্যাসের কারণে ফ্রিজের মধ্যে রাখা জল ঠান্ডা থাকে। প্রশ্ন, দুধ খাওয়ার পর কোন খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর? উত্তর, দুধ খাওয়ার পর আনারস, কমলা, কোল্ড ড্রিঙ্কস এই খাবারগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। প্রশ্ন, কোন খাবারকে মাংসের বিকল্প খাবার বলা হয়? উত্তর, সয়াবিনকে মাংসের বিকল্প খাবার বলা হয়। প্রশ্ন, ইনসুলিনের অভাব হলে মানুষের শরীরে কোন রোগটি দেখা দেয়? উত্তর, ইনসুলিনের অভাব হলে মানুষের শরীরে ডায়াবেটিস রোগটি দেখা দেয়। প্রশ্ন, কোন খাবারটি খেলে শারীরিক দুর্বলতা নিমেষেই কেটে যায়? উত্তর, টমেটোর স্যুপ খেলে শারীরিক দুর্বলতা নিমেষেই কেটে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশ সবচেয়ে বেশি পরিমাণে ঘি উৎপাদন করে? উত্তর, ভারত দেশ সবচেয়ে বেশি পরিমাণে ঘি উৎপাদন করে।
প্রশ্ন, কাঁঠালের বীজ খেলে শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, কাঁঠালের বীজ খেলে শরীরে ক্যালসিয়াম, দৃষ্টিশক্তি, হজম শক্তি ও হার্টের শক্তি বাড়ে। প্রশ্ন, ডিম আর দুধ একসাথে খেলে কি হতে পারে? উত্তর, ডিম আর দুধ একসাথে খেলে বদহজম হতে পারে। প্রশ্ন, রাতে ঘুমানোর আগে কি খেলে সকালে পেট পরিষ্কার ভালো হয়? উত্তর, রাতে ঘুমানোর আগে কলা খেলে সকালে পেট পরিষ্কার ভালো হয়। প্রশ্ন, মশা কোন রক্তের গ্রুপ বেশি পছন্দ করে? উত্তর, মশা ও রক্তের গ্রুপ সবচেয়ে বেশি পছন্দ করে। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা কমেন্টে জানিও। প্রশ্ন, কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? উত্তর, মিশরকে পিরামিডের দেশ বলা হয়। প্রশ্ন, নিয়মিত কোন মাছ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না? উত্তর, নিয়মিত পুঁটি মাছ খেলে শরীরে কখনো ক্যালসিয়ামের ঘাটতি হবে না। প্রশ্ন, খালি পেটে কোন খাবার খাওয়া লিভার ও কিডনির জন্য খুবই ক্ষতিকর? উত্তর, খালি পেটে কোল্ড ড্রিঙ্কস খাওয়া লিভার ও কিডনির জন্য খুবই ক্ষতিকর। প্রশ্ন, কোন গাছের পাতা হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে? উত্তর, থানকুনি গাছের পাতা হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। প্রশ্ন, দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে কোন সমস্যা হয়? উত্তর, দীর্ঘক্ষণ না খেয়ে থাকলে শরীরে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তেই থাকে। প্রশ্ন, ভালো ঘুম না হলে শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? উত্তর, ভালো ঘুম না হলে মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। প্রশ্ন, বিখ্যাত টাইটানিক জাহাজটি কোন দেশ তৈরি করেছিল? উত্তর, টাইটানিক জাহাজটি ইংল্যান্ড দেশ তৈরি করেছিল। প্রশ্ন, মাটির কলসিতে রাখা জল খেলে শরীরে কোন রোগ দূর হয়? উত্তর, মাটির কলসিতে রাখা জল খেলে কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়। প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়? উত্তর, কাঁচা পেঁপের তরকারি খেলে বদহজম রোগ ভালো হয়। প্রশ্ন, বাচ্চাদেরকে নিয়মিত কি খাওয়ালে অনেক মেধাবী এবং বুদ্ধিমান হয়? উত্তর, বাচ্চাদেরকে নিয়মিত ডিম খাওয়ালে মেধাবী ও বুদ্ধিমান হয়। প্রশ্ন, কোন পাখি দশতলা উঁচুতে থেকেও মাটিতে চলা পিঁপড়েকে দেখতে পায়? হ্যাঁ বন্ধুরা, বাজ পাখি দশতলা উঁচুতে থেকেও মাটিতে চলা একটি ছোট্ট পিঁপড়েকে দেখতে পায়। প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে চেহারা অনেক সুন্দর হয়? উত্তর, শীতকালে মধু, দুধ, অ্যালোভেরা, অলিভ অয়েল এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করলে চেহারা অনেক সুন্দর হয়। প্রশ্ন, কিডনি রোগীরা কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, কিডনি রোগীরা কামরাঙা খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে। প্রশ্ন, কোন শাক খেলে মাথার চুল পড়া কমে এবং চুল ঘন হয়?
উত্তর, পালং শাক খেলে মাথার চুল পড়া কমে এবং চুল ঘন হয়। প্রশ্ন, কোন দেশের জাতীয় সঙ্গীতের কোনো ভাষা বা শব্দ নেই? উত্তর, স্পেন দেশের জাতীয় সঙ্গীতের কোনো ভাষা বা শব্দ নেই। প্রশ্ন, টাইট জিন্স প্যান্ট পরলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, টাইট জিন্স পরলে শরীরে রক্ত সঞ্চালনে বাধা পায়, যার ফলে হৃৎপিণ্ডের ক্ষতি হয়। প্রশ্ন, চুলে অতিরিক্ত কলপ বা রং করলে কোন রোগ হতে পারে? উত্তর, চুলে অতিরিক্ত রং করলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে কোন রোগ হয়? উত্তর, মাংস দীর্ঘদিন ফ্রিজে রেখে খেলে ফুড পয়জনিং রোগ হয়। প্রশ্ন, আটার রুটি খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা কমে যায়? উত্তর, আটার রুটি খেলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা কমে যায়। প্রশ্ন, কোন শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়? উত্তর, পুঁই শাক শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? উত্তর, বাসক পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়। বন্ধুরা, এমনই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। প্রশ্ন, টক খাওয়ার পর জল খেলে শরীরে কি হয়? উত্তর, টক খাওয়ার পর জল খেলে পেট খারাপ, বদহজম ও অ্যাসিডিটি হয়। প্রশ্ন, কোন সময় বই পড়লে পড়া বেশি মনে থাকে? উত্তর, ভোরবেলা বই পড়লে পড়া বেশি মনে থাকে। বন্ধু, তোমার কোন সময় বই পড়তে বেশি ভালো লাগে তা কমেন্টে জানিও। প্রশ্ন, মানব শরীরের কোন অঙ্গ সবচেয়ে বেশি নড়াচড়া করে? উত্তর, মানব শরীরের ফুসফুস সবচেয়ে বেশি নড়াচড়া করে। প্রশ্ন, কি খেলে মাইন্ড সবসময় ফ্রেশ থাকে? উত্তর, কাঠবাদাম খেলে মাইন্ড সবসময় ফ্রেশ থাকে। প্রশ্ন, কোন মাছকে জলের পোকা বলা হয়? উত্তর, চিংড়ি মাছকে জলের পোকা বলা হয়। বন্ধু, তুমি যদি এই উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, কোন পাখির ওজন একটা এক টাকার কয়েনের ওজনের চেয়েও কম হয়? উত্তর, হামিং বার্ড পাখির ওজন একটা এক টাকার কয়েনের ওজনের চেয়েও কম হয়। প্রশ্ন, কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কি দ্রুত বাড়ে? উত্তর, কাঁচা কাঁঠালের রান্না খেলে দৃষ্টিশক্তি দ্রুত বাড়ে। প্রশ্ন, পুরো পৃথিবীতে একই চেহারার কতজন মানুষ আছে? উত্তর, পুরো পৃথিবীতে একই চেহারার সাতজন মানুষ আছে। প্রশ্ন, কতদিন না ঘুমালে একজন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? উত্তর, দশ থেকে পনেরো দিন না ঘুমালে একজন মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে।
প্রশ্ন, মানুষের জীবনে দুইবার গজায় এমন দাঁতের সংখ্যা কয়টি? উত্তর, মানুষের জীবনে দুইবার গজায় এমন দাঁতের সংখ্যা হলো কুড়িটি। প্রশ্ন, কোন দেশে কেউ অপরাধ করলে তার তিন পুরুষ শাস্তি পায়? উত্তর, উত্তর কোরিয়া দেশে কেউ অপরাধ করলে তার তিন পুরুষ শাস্তি পায়। প্রশ্ন, রাতে খালি গায়ে ঘুমাবেন কেন? উত্তর, রাতে খালি গায়ে ঘুমালে ঘুম ভালো হয়, শরীরে হাওয়া বাতাস লাগে এবং শরীরের বিকাশ ভালো হয়। প্রশ্ন, আনারস ও দুধ একসাথে খেলে কি হয়? উত্তর, আনারস ও দুধ একসাথে খেলে বদহজম হয়। প্রশ্ন, মানুষের শরীরে প্রতি সেকেন্ডে কতগুলি কোষ মারা যায়? উত্তর, মানুষের শরীরে প্রতি সেকেন্ডে প্রায় পঞ্চাশ হাজারটি কোষ মারা যায়। প্রশ্ন, গান বা সঙ্গীত শুনলে আমাদের শরীরের কোন অঙ্গের উপকার হয়? উত্তর, গান বা সঙ্গীত শুনলে মস্তিষ্কের উপকার হয়। প্রশ্ন, শরীরে কোথাও পুড়ে গেলে কি লাগালে জ্বালা কমে যায়? উত্তর, শরীরে কোথাও পুড়ে গেলে কলা লাগালে জ্বালা কমে যায়। প্রশ্ন, কলমের কালি অতিরিক্ত হাতে লাগলে কোন মারাত্মক রোগ হতে পারে? উত্তর, কলমের কালি হাতে অতিরিক্ত লাগলে অ্যালার্জি হতে পারে। প্রশ্ন, কাঁচা দুধের সাথে কি মিশিয়ে লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয়? উত্তর, কাঁচা দুধের সাথে মুলতুনি মাটি লাগালে একদিনেই ত্বক অনেক সুন্দর হয়। প্রশ্ন, ডাল দিয়ে রুটি খেলে কি হয়? উত্তর, ডাল দিয়ে রুটি খেলে হজম ভালো হয়। প্রশ্ন, হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম কোন দেশে চালু হয়েছিল? উত্তর, হোমিওপ্যাথিক চিকিৎসা সর্বপ্রথম জার্মানি দেশে চালু হয়েছিল। প্রশ্ন, কোন প্রাণীর কুকুরের থেকেও বেশি ঘ্রাণশক্তি রয়েছে? উত্তর, পিঁপড়ের কুকুরের থেকেও বেশি ঘ্রাণশক্তি রয়েছে। প্রশ্ন, একজন মানুষের শরীরের চামড়া কতদিন পরপর পরিবর্তন হয়? উত্তর, একজন মানুষের শরীরের চামড়া তিরিশ দিন পরপর পরিবর্তন হয়। প্রশ্ন, কোন ফলের রস চুল কালো করতে সাহায্য করে? উত্তর, আমলকির রস চুল কালো করতে বিশেষ সাহায্য করে। প্রশ্ন, পেটে গ্যাসের সমস্যা থাকলে ভাত না রুটি কি খাওয়া উচিত? উত্তর, পেটে গ্যাসের সমস্যা থাকলে রুটির থেকে ভাত খাওয়া ভালো। প্রশ্ন, শীতকালে কোন সবজি ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? উত্তর, শীতকালে টক দই ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়। প্রশ্ন, কোন খাবার খেলে দাঁতে সহজে পোকা হয় না? উত্তর, দুধ খেলে দাঁতে সহজে পোকা হয় না। উত্তর, শীতে ঠান্ডা ভাত গরম করে খেলে কি হয়? উত্তর, ভাত রান্নার পর দীর্ঘ সময় সেটি সাধারণ তাপমাত্রায় অর্থাৎ কক্ষ তাপমাত্রায় রাখা থাকলে ব্যাসিলাস সিরিয়াস স্পোরগুলো থেকে ব্যাকটেরিয়া তৈরি হয়, আর সেই ভাত আবার গরম করা হলে ওই ব্যাকটেরিয়া বিষাক্ত হয়ে যায়। এর ফলে এই ভাত খেলে ডায়রিয়া, বমির মতো নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে।
প্রশ্ন, দিনের কোন সময় আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়? উত্তর, সকালে খাওয়ার পর আপেল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা দ্বিগুণ বৃদ্ধি পায়। প্রশ্ন, গরমে সারাক্ষণ এসিতে থাকলে কোন রোগ বৃদ্ধি পেতে পারে? উত্তর, গরমে সারাক্ষণ এসিতে থাকলে শ্বাসকষ্ট রোগ বৃদ্ধি পেতে পারে। প্রশ্ন, কোন ফুলের মধুর প্রতি মৌমাছি বেশি সংবেদনশীল? উত্তর, সরিষা ফুলের মধুর প্রতি মৌমাছি বেশি সংবেদনশীল। প্রশ্ন, হেডফোনে জোরে জোরে গান শুনলে কি ক্ষতি হয়? উত্তর, হেডফোনে জোরে জোরে গান শুনলে কানের শ্রবণ ক্ষমতা কমে যায়। প্রশ্ন, কোন প্রাণী মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে? উত্তর, ডলফিন মানুষের মতো চিন্তা ভাবনা করতে পারে। প্রশ্ন, কোন গাছে ফুল আসতে একশো বছরেরও বেশি সময় লাগে? উত্তর, বাঁশ গাছে ফুল আসতে একশো বছরেরও বেশি সময় লাগে। প্রশ্ন, অতিরিক্ত চা পান করলে শরীরে কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? উত্তর, অতিরিক্ত চা পান করলে কিডনির সবচেয়ে বেশি ক্ষতি হয়। প্রশ্ন, কোন দেশে জেল থেকে পালানো অপরাধ হিসাবে গণ্য হয় না? উত্তর, জার্মানি দেশে জেল থেকে পালানো অপরাধ হিসেবে গণ্য হয় না। প্রশ্ন, মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? উত্তর, মশা লেবু ও লবঙ্গের গন্ধ সহ্য করতে পারে না। প্রশ্ন, সকালে খালি পেটে কি খেলে মুখের ব্রণ খুব দ্রুত দূর হয়? উত্তর, খালি পেটে মেথির জল খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়। প্রশ্ন, প্রতিদিন কত গ্লাস করে জল পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়? উত্তর, প্রতিদিন চার থেকে ছয় গ্লাস করে জল পান করলে শরীর থেকে বিষ বেরিয়ে যায়। প্রশ্ন, ছোলা খাওয়ার পর কি খেলে শরীরের ক্ষতি হতে পারে? উত্তর, ছোলা খাওয়ার পর করলা খেলে শরীরের ক্ষতি হতে পারে। প্রশ্ন, মিষ্টি কুমড়া খেলে শরীরের কোন রোগ ভালো হয়? উত্তর, মিষ্টি কুমড়া খেলে শরীরে চোখের জ্যোতি বাড়ে। প্রশ্ন, কিভাবে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে? উত্তর, দাঁড়িয়ে খাবার খেলে হজমের সমস্যা বাড়ে। প্রশ্ন, দাঁড়িয়ে জল খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? উত্তর, দাঁড়িয়ে জল খেলে কিডনির ক্ষতি হয়। প্রশ্ন, কোন ফল খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়? উত্তর, আনারস খেলে প্রস্রাবের ইনফেকশন দূর হয়। প্রশ্ন, আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দূর হয়? উত্তর, আদার সাথে লাল মাটি লাগালে শরীরের সাদা দাগ দূর হয়। প্রশ্ন, কাকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়? উত্তর, মধুকে সমস্ত রোগের মহা ঔষধ বলা হয়। প্রশ্ন, কোন সবজি খেলে শরীরের যে কোনো ব্যথা কমে? উত্তর, টমেটো খেলে শরীরের যে কোনো ব্যথা কমে।
প্রশ্ন, দইয়ের সাথে কি ব্যবহার করলে তেলমুক্ত ও ব্রণমুক্ত ত্বক পাওয়া যায়? উত্তর, দইয়ের সাথে শসা ব্যবহার করলে তেলমুক্ত ও ব্রণমুক্ত ত্বক পাওয়া যায়। প্রশ্ন, ভাতের মধ্যে কি দিলে ভাত ঝরঝরে হয়? উত্তর, ভাত রান্নার সময় পাতিলেবুর রস দিলে ভাত ঝরঝরে হয় এবং একটা সুগন্ধ পাওয়া যায়। প্রশ্ন, ভোরবেলা ঘুম থেকে উঠলে কি উপকার হয়? উত্তর, নিয়মিত ভোরবেলা ঘুম থেকে উঠলে মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা অনেকটাই বেড়ে যায়। একটি গবেষণা থেকে জানা গেছে যে ভোরবেলা ঘুম থেকে ওঠা ব্যক্তি অন্যদের তুলনায় বেশি সক্রিয় হয়। প্রশ্ন, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, কোন মাছের তেল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি এক্কেবারে কমে যায়? উত্তর, টুনা মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি এক্কেবারে কমে যায়। প্রশ্ন, গলায় মাছের কাঁটা আটকে গেলে কি খেলে তা চলে যায়? উত্তর, গলায় মাছের কাঁটা আটকে গেলে শুকনো ভাত বা লেবু খেলে তা চলে যায়। প্রশ্ন, বড়দিনে কেক খেতে হয় কেন? উত্তর, পনেরোশো এক খ্রিস্টাব্দে যখন ঘোষণা করা হয় যিশুর জন্ম হয়েছিল পঁচিশে ডিসেম্বর, তারপর থেকে এই দিনটি আড়ম্বরের সঙ্গে পালন করা হয় সারা বিশ্বে, আর এই দিনেই কেক খাওয়া হয়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।